বন্ধ হওয়ার মুখে সিরিয়াল। টালিগঞ্জের স্টুডিও পাড়ায় ফের পরিচালক বয়কট টেকনিশিয়ানদের একাংশের। বন্ধ অধিকাংশ সিরিয়ালের শুটিং সেট। রাহুল মুখোপাধ্যায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায় পর এবার বন্ধ সৃজিত রায়ের শুটিং।
সৃজিত রায় টেলিভিশন একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। আহ, দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেট সেটের কাজ এগোচ্ছে না। দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক।
প্রাথমিকভাবে সৃজিত রায়ের সেট ভেঙে দেওয়ার গুজব ছড়ালেও পরবর্তীতে জানা যায় গত দুদিন ধরে টেকনিশিয়ানদের একাংশ না আসার কারণে থমকে গেছে সেট তৈরির কাজ। গত জুলাই মাসে টলিপাড়ায় অচলাবস্থা শুরু হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, কোনোভাবেই শুটিং বন্ধের মতো পরিস্থিতি তৈরি হতে দেওয়া যাবে না। এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য তিনি একটি বিশেষ কমিটি তৈরির কথাও বলেন। তা সত্ত্বেও কাজ করতে গিয়ে কেন বারবার বাধার মুখে পড়তে হচ্ছে বাংলা সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজের পরিচালকদের, প্রশ্ন তুলেছেন পরমব্রত। তার সরাসরি অভিযোগ, গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করার পর তার কথা মতো যে কমিটি তৈরির সিদ্ধান্ত হয়েছিল তা নিয়ে এখনো কেন কোনো পদক্ষেপ করেননি?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে আমি খুবই আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়। আর আজকে যদি সৃজিতকে বা আজকে কৌশিক গাঙ্গুলির কাজটা বন্ধ হয়ে গেল, যেটা নর্থ বেঙ্গলে এখন শুটিং হওয়ার কথা, তো সেই কাজটা বন্ধ হওয়া যাওয়াতে কিন্তু অনেক টেকনিশিয়ান কাজটা পেল না।
দেখতে দেখতে চার মাসেরও বেশি সময় অতিক্রান্ত। ইতিমধ্যেই জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের মতো পরিচালকদেরও শুটিং করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয়েছে।
গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম। একটা হচ্ছে এই ব্যান, এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, তো সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম। হুম। হুম।
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার
হুম। হুম। হুম।
দেব, অভিনেতা দেব, এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়।
হুম। হুম, কিন্তু ছবি করছে। হুম। হুম। হুম।
টলিপাড়ায় সিরিয়াল জগতের পরিচালকদের অন্যতম বড় মুখ সৃজিত রায়। তার শুটিং সেট বন্ধের নেপথ্যে ফেডারেশনের হাত আছে বলেই পরিচালকদের অনেকেই মনে করছেন। তার সেটের টেকনিশিয়ানদের পরিচালকের বিরুদ্ধে প্ররোচিত করা হয়েছে বলেও অভিযোগ। নিজেদের মধ্যে আলোচনায় বসেছে ডিরেক্টরস গিল্ড। গোটা ঘটনার জেরে বাংলা বিনোদন জগতে ফের অচলাবস্থা তৈরির আশঙ্কা শিল্পীদের মনে। শেষ খবর অনুযায়ী ডিরেক্টররা একটি মিটিং করেছেন এবং আগামীকাল পর্যন্ত তারা অপেক্ষা করবেন। সমস্যার সমাধান না হলে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ হতে পারে বলেও মনে করা হচ্ছে।
পরশু রাত্রিবেলা আমি জানতে পারি আর্ট সেটিং গিল্ড নাকি আমার নতুন সেটে কাজ বন্ধ করে দেবে।
রাইট।
তো আমি তো অবাক হয়ে যাই, মানে কেন, এটা কোনো কারণ বুঝতে পারি না। তো কালকে সকালবেলা যথারীতি তারা আসে না এবং আমি ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং বিষয়টা যেটা দাঁড়ায়, তারপর বারোটা নাগাদ ওদের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়।
হুম।
তো উনি জানান যে আমার সঙ্গে আমি নাকি কোনো সময় মিডিয়ার সামনে টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য রেখেছি, সেটার জন্য উনি ওনারা খুব দুঃখ পেয়েছেন এবং উনি আমাদের সঙ্গে আমার সঙ্গে কাজ করবেন।
রাইট।
আমি খুব ভালো কথা। এবং তাকে আমি বলি যে আজকে সারাটা দিন তুমি সময় নাও, তুমি একটা প্রমাণ আমায় দাও, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে তুমি কিন্তু কালকে লোক পাঠিও।
হুম। হুম।
সৃজিত জানিয়েছেন তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে তা এখনও স্পষ্ট নয়। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই সময় ফেডারেশনের বিরুদ্ধে মন্তব্যের জেরেই কি এমন কাণ্ড? তাহলে কি ফের চড়াও হচ্ছে ডিরেক্টরস বনাম ফেডারেশনের ফাটল? সৃজিতের পাশে দাঁড়িয়েছেন সুদেষ্ণা রায়, রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়রা। শেখ এরশাদের রিপোর্ট, R VENUM news, Kolkata.